ধাপড়া চ্যাংড়াবান্ধা অতিরিক্ত গাড়ি ভাড়া কমানোর দাবিতে এবং ধাপড়া ময়নাগুড়ি সরকারি স্টুডেন্ট বাস চালুর দাবিতে কুচলিবাড়িতে গঠিত হল কুচলিবাড়ি নাগরিক সংগ্রাম কমিটি। অশোক রায়কে সম্পাদক, লতা অধিকারীকে সহ সম্পাদক এবং উৎপল রায়কে সভাপতি এবং মধুসূদন রায়কে সহসভাপতি নির্বাচিত করে 16 জনের একটি শক্তিশালী কমিটি গঠন করা হয়। কুচলিবাড়ি নাগরিক সংগ্রাম কমিটির সম্পাদক অশোক রায় বলেন, আগামী 25শে সেপ্টেম্বর মহকুমা শাসকের কাছে একটা ডেপুটেশন দেওয়া হবে এবং পরবর্তীকালে গণস্বাক্ষর সংগ্রহ করা হবে। দাবি আদায়ের প্রয়োজনে আগামী দিনে নাগরিক সমাজকে সংগঠিত করে আরও বৃহত্তর শক্তিশালী গণ আন্দোলন গড়ে তোলা হবে।
মঞ্চের এখানে যে আমাদের সুপার মার্কেটের ঘর, সেই ঘরে বসে একটা মিটিং করলাম আমরা। মিটিংয়ের একটা কমিটিও গঠন করা হলো। সেই কমিটির নাম হচ্ছে কুচলিবাড়ি নাগরিক সংগ্রাম কমিটি। তো এর মূল উদ্দেশ্য হচ্ছে যেটা, সেটা হচ্ছে সুদীর্ঘকাল ধরে করোনা কাল থেকে, করোনার সময় থেকে এখানে যে বাসগুলো চলে সেই বাসগুলোতে অতিরিক্ত বাস ভাড়া নেওয়া হচ্ছে, ঠিক আছে। তো এটা নিয়ে এখানকার মানুষের অসন্তোষ, সুদীর্ঘকালের অসন্তোষ, কিন্তু কেউ কোনো ব্যাপারটা মাথা ঘামাচ্ছে না, প্রশাসনের ব্যাপারে কোনো কিছু মতামত দিচ্ছে না। তো এই বিষয়ে আমরা চিন্তা ভাবনা করে জনস্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে এবং এছাড়াও যেটা এখানকার ছাত্রছাত্রীরা সুদীর্ঘকাল ধরে একটা ভোগান্তিতে ভুগছে, এই 30 টাকা 40 টাকা ভাড়া দিয়ে কলেজে যেতে হচ্ছে। হ্যাঁ, এদের কোনো ছাড়পত্র নেই, ছাত্র হিসাবে কোনো কনসিডার নেই। তো সে বিষয়েও ছাত্রছাত্রীদের একটা ক্ষোভ এবং মানে জ্বালা বলা যায়, জ্বালা যন্ত্রণা বলা যায়। তো এটাকে সামিল করে আমরা একসাথে যৌথভাবে এখানকার নাগরিকরা এবং ছাত্রছাত্রীরা যৌথভাবে আমরা একটা আন্দোলনে সামিল হতে যাচ্ছি। সে বিষয়ে আমরা আগামী বুধবার দিন একটা ডেপুটেশন দিতে যাচ্ছি এসডিও সাহেবকে। এসডিও সাহেব কি ওনার মতামত আমরা শুনে নিই, তারপরে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। বলো বলো বলো।
যে কমিটিটা হলো, কমিটির নাম হচ্ছে কুচলিবাড়ি নাগরিক সংগ্রাম কমিটি।
নাগরিক সংগ্রাম
মূলত আমরা এখানে ধাপড়া থেকে চ্যাংড়াবান্ধা যে অধিক মানে অধিক মাত্রায় ভাড়া নেওয়া হচ্ছে, তার জন্যই আজকে আলোচনা সভা করা হলো এবং যাতে সেটা সরকারি যে আরটিও চার্ট আছে সেই অনুযায়ী নেওয়া হয়।
গাড়ি ভাড়া, বর্ধিত গাড়ি ভাড়া।
এবং সাথে আমাদের আরেকটা দাবি থাকবে, যেটা আমাদের ধাপড়া থেকে সরকারি এনবিএসটিসি চালু করা।
আজকে কুচলিবাড়িতে ধাপড়াহাটে এখানে যে অতিরিক্ত বাস ভাড়া নেওয়া হচ্ছে, গাড়ি ভাড়া, তার প্রতিবাদ জানিয়ে এবং অবিলম্বে ধাপড়া ময়নাগুড়ি স্টেট বাস, সরকারি স্টেট বাস চালুর দাবিতে এখানে যে কমিটি গঠিত হলো কুচলিবাড়ি নাগরিক সংগ্রাম কমিটি, এই কমিটির সম্পাদক নির্বাচিত হয়েছেন এই আন্দোলনের যিনি উদ্যোক্তা অশোক রায় এবং এই কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন কুচলিবাড়ি এলাকার বিশিষ্ট নাগরিক আমাদের উৎপলদা, উৎপল রায়।
এই কমিটি আগামী দিনে আগামী 25 তারিখ এসডিও সাহেবের কাছে একটা ডেপুটেশন মিট করবে এবং তারপরেও যদি সমস্যার সমাধান না হয় তাহলে আগামী দিনে এই কমিটি আরও বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে গোটা নাগরিক সমাজকে ঐক্যবদ্ধ করি। যতদিন সমস্যার সমাধান না হবে এই আন্দোলন জারি থাকবে।